وأرسلنا الرياح لواقح فأنزلنا من السماء ماء من السماء ماء فأسقيناكموه وما أنتم له بخازنين.
বাইশ। আর আমি বায়ুকে উর্বরকারী রূপে প্রেরণ করি, অতঃপর আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি এবং তা তোমাদের পান করাই, তবে তোমরা তার সংরক্ষণকারী নও।
وإنا لنحن نحيي ونميت ونحن الوارثون.
তেইশ। আর নিশ্চয় আমি জীবিত করি ও মৃত্যু দেই এবং আমি ওয়ারিস।
ولقد علمنا المستقدمين منكم ولقد علمنا المستأخرين.
চব্বিশ। আর অবশ্যই আমি জানি তোমাদের পূর্ববর্তীদেরকে এবং অবশ্যই জানি পরবর্তীদেরকে।
وإن ربك هو يحشرهم إنه حكيم عليم.
পঁচিশ। আর নিশ্চয় তোমার রব তাদেরকে একত্র করবেন, নিশ্চয় তিনি প্রজ্ঞাময় ও সর্বজ্ঞানী।
ولقد خلقنا الإنسان من صلصال من حمأ مسنون.
ছাব্বিশ। আর অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনো ঠনঠনে কালচে কাদামাটি থেকে।
والجان خلقناه من قبل من نار السموم.
সাতাশ। আর ইতিপূর্বে জিনকে সৃষ্টি করেছি উত্তপ্ত অগ্নিশিখা থেকে।